সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আমরা sink এবং drown এই দুটি শব্দের পার্থক্য সম্পর্কে জানার চেষ্টা করব। দুটি শব্দের অর্থ কাছাকাছি হওয়ার কারণে আমাদের অনেকের কনফিউশন হয় যে কোথায় আমরা কোনটা ব্যবহার করব। sink অর্থ ডুবে যাওয়া, drown অর্থ ডুবে যাওয়া, বাট এদের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। আমরা যদি পার্থক্যটাকে বোঝার চেষ্টা করি, sink মানে হচ্ছে কোনো তরল জাতীয় পদার্থ বা পানিতে তলিয়ে যাওয়া, অন্যদিকে drown মানে হচ্ছে গভীরে তলিয়ে যাওয়া, যাতে করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যদি খুব সহজভাবে বলি, কোনো জড় পদার্থ ডুবে গেলে আমরা বলি sink, এবং এমন কোনো জীবিত প্রাণী তলিয়ে গেলে, নিঃশ্বাস নিতে না পারার কারণে অক্সিজেনের অভাবে ডুবে মারা গেলে সেটাকে আমরা বলি drown. খুব সহজ ভাষায় আবারও বলছি, কোনো জড় পদার্থ, প্রাণহীন কোনো নির্জীব কোনো কিছু, জাহাজ, নৌকা এ জাতীয় কোনো কিছু, কোনো পাথর আপনি ছুঁড়ে ফেললেন নদীর মধ্যে, পানিতে, সেটা ডুবে গেল। কোনো কিছু আপনি ফেলে দিলেন, কোনো জড় পদার্থ, সেটা ডুবে গেল, নৌকা ডুবে গেল, কোনো জাহাজ ডুবে গেল, সেটাকে আমরা বলবো sink. জড় পদার্থ ডুবে গেলে আমরা বলবো sink. অন্যদিকে drown কোনো জীবিত প্রাণী, কোনো প্রাণী যার প্রাণ আছে, সেটা কোনো নদীতে, সমুদ্রে বা কোনো পানির মধ্যে ডুবে গিয়েছে এবং অক্সিজেন নিতে না পারার কারণে, নিঃশ্বাস নিতে না পারার কারণে ডুবে সেটা মারা গেছে, সেই অর্থটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করি drown. উচ্চারণটা হচ্ছে drown. এবারে আমরা যদি সরাসরি আমাদের এক্সাম্পলের দিকে যাই, তবে তার আগে একটা জিনিস বলে নেই, কোনো খারাপ খবরের কারণে মনে হতাশ হয়ে যাওয়া বোঝাতেও আমরা sink ব্যবহার করি। কোনো কারণে আপনি কোনো খারাপ খবর শুনেছেন, আপনার মনটা হতাশ হয়ে পড়েছে, আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, এইভাবেও এই ক্ষেত্রেও আমরা sink ব্যবহার করতে পারি। উদাহরণের দিকে চলে যাই প্রিয় শিক্ষার্থী। প্রথম যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, all the passengers in the boat were drowned to death, অর্থাৎ নৌকাতে যতগুলো প্যাসেঞ্জার ছিল they were drowned to death. কেন বলা হচ্ছে যে তারা মারা drown ব্যবহার করছে কেন? কারণ এগুলো হচ্ছে তারা প্রাণী, মানুষ, তারা নৌকায় ছিল, তারা প্রত্যেকে ডুবে মারা গেছে। অর্থাৎ কোনো জীবিত প্রাণী পানিতে তলিয়ে গেলে, পানিতে ডুবে মারা গেলে সেটাকে আমরা বলি drown. আর যদি কোনো জড় পদার্থ, যেটা সিম্পলি কোনো জড় পদার্থ ডুবে গেলে সেটাকে আমরা বলি sink. The ship sank in the sea, জাহাজটি সাগরে ডুবে গেল। তার মানে আবারও বলছি, sink হচ্ছে যখন কোনো জড় পদার্থ পানিতে তলিয়ে যায়, ডুবে যায়, তখন সেটাকে আমরা বলি sink. বাট কোনো প্রাণী বা মানুষ যদি পানিতে ডুবে মারা যায় বা পানিতে তলিয়ে যায় এবং যার ফলে তার মৃত্যু ঘটে, সেটাকে আমরা বলি drown. এরপরে আমরা যেটা বলছিলাম যে কোনো খারাপ খবরের কারণে মনের হতাশা সৃষ্টি হয়, সেটা বোঝানোর জন্য আমরা sink ব্যবহার করতে পারি। My heart sank as I heard the ill news. আমি যখন খারাপ খবরটা শুনেছি, খারাপ সংবাদটা শুনে আমার হৃদয় কষ্টে নিমজ্জিত হয়ে গেল, কষ্টের মধ্যে ডুবে গেল, ব্যাপারটা এইরকম। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।